বিএনপির ভাইস চেয়ারম্যান আহমদ আজম খান সাংবাদিকদের বলেন, খালেদা জিয়া খুব ক্রিটিক্যাল কন্ডিশনে চলে গেছেন। গত রোববার রাত থেকে তিনি এই অবস্থায় গেছেন বলে আহমদ আজম জানান। আহমদ আজম খান এভার কেয়ার হাসপাতালে খালেদা জিয়াকে দেখতে গিয়েছিলেন, তার দেখার সুযোগ তিনি পাননি। বাইরে এসে তিনি সাংবাদিকদের বলেন যে বর্তমানে খালেদা জিয়া ভেন্টিলেশন সাপোর্টে আছেন, সিসিইউ থেকে আইসিইউ, এরপরে ভেন্টিলেশন বা লাইফ সাপোর্ট যাই বলেন, আমি এগুলোর বাইরে বলবো যে ম্যাডাম খুব ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন, ফাইট করছেন আমাদের মাঝে ফিরে আসার জন্য। বলার মতো কোনো কন্ডিশনে এখনো তিনি আসেননি। এই যখন তখন অবস্থায় হঠাৎ কেন খালেদা জিয়াকে বিশেষ নিরাপত্তা দেওয়ার প্রয়োজন হলো বলুন তো? অনেকগুলো কারণ থাকতে পারে, চলুন সেগুলো একটু বিস্তারিত জানার চেষ্টা করি। তবে সবার আগে যেটা বলতে চাই যে বেগম জিয়া সুস্থ আছেন কি সুস্থ নেই, বেগম জিয়ার সর্বশেষ পরিস্থিতি কি, এটি যখন মানুষ জানে না তখন এই নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা নিয়ে অনেক রকমের প্রশ্ন চারদিকে ভাসছে। আমি সেগুলো নিয়ে আলোচনা। বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়া অবশ্যই একটি কেন্দ্রীয় চরিত্র। তিনি শুধু বিএনপির চেয়ারপারসন নয়, দেশের দুইবারের প্রধানমন্ত্রী এবং এই মুহূর্তে তার রাজনৈতিক গুরুত্ব হয়তো অন্য যে কোনো সময়ের তুলনায় বেশি। তাই তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হলে সেটিকে স্বাভাবিকভাবেই রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা হবে। কিন্তু এই ঘোষণার পেছনেও জটিলতা নিশ্চয়ই আছে, কারণ এই ঘোষণা এসেছে এমন এক সময় যখন তিনি মৃত্যু পথযাত্রী এবং এই অবস্থায় হাসপাতালে লড়াই করছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন, নানা রকম কথা হচ্ছে তাকে নিয়ে। তার চিকিৎসা নিয়ে দেশ জুড়ে উদ্বেগ আছে, আর উত্তেজনা তো, রাজনৈতিক উত্তেজনা তো আছেই। প্রশ্ন উঠছে, এটা কি প্রয়োজনীয় নিরাপত্তা নাকি রাজনৈতিক ভাবে তাকে বিচ্ছিন্ন করার নতুন অধ্যায়? আমরা -2 থিওরির কথা জানি, যে -2 থিওরি ডক্টর ইউনূসের মাথা থেকে এসেছিল ১/১১ সরকারের সময়, যখন দুই নেত্রীকে তিনি রাজনীতি থেকে মাইনাস করতে চেয়েছিলেন। এখানে একটি বিষয় পরিষ্কার করে নেওয়া ভালো, সেটা হচ্ছে যে কোনো রাষ্ট্রেই নির্দিষ্ট কিছু ব্যক্তি, রাষ্ট্রপ্রধান হতে পারে, সাবেক সরকার প্রধান, বিদেশি অতিথি, গুরুত্বপূর্ণ নেতৃত্ব, তাদের নিরাপত্তায় বাড়তি গুরুত্ব দেওয়া হয়। এই তালিকায় অরাজনৈতিক কেউ সেখানে থাকতে পারে, রাজনৈতিক ব্যক্তিরা তো থাকতেই পারেন। খালেদা জিয়া যেহেতু দেশের সাবেক প্রধানমন্ত্রী, তাকে বাড়তি নিরাপত্তা দেওয়ার আইনি ভিত্তি নিশ্চয়ই আছে। কিন্তু আইনি কাঠামো আর বাস্তবতার মাঝে যে পার্থক্য আছে, এই প্রজ্ঞাপন এসেছে এমন এক মুহূর্তে যা স্বাভাবিকতার সীমা ছাড়িয়ে অনেক প্রশ্নের জায়গা তৈরি করে দেয় এবং তার সঙ্গে কিছু ব্যাখ্যারও জায়গা তৈরি করে দেয়। এখন প্রশ্ন হলো, এই বাড়তি নিরাপত্তা আসলে কাকে সুরক্ষা দিচ্ছে, খালেদা জিয়াকে নাকি সরকারকে? খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন এমন যে যেখানে তিনি চিকিৎসকদের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল। তাকে ঘিরে যেসব চিকিৎসক, পরামর্শক, দলীয় নেতারা রয়েছেন, তাদের বক্তব্যে এক এক সময় এক এক কথা শোনা যাচ্ছে। কেউ বলছেন তিনি ক্রিটিক্যাল, কেউ বলছেন তা স্থিতিশীল পর্যবেক্ষণে আছেন, আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ বলছেন তিনি নেই, তিনি মারা গেছেন এবং সন্দেহ প্রকাশ করছেন সকলেই। এমন পরিস্থিতিতে সরকার যখন তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে অতি নিরাপত্তা বলয় আরো শক্ত করে, তখন স্বাভাবিকভাবে অনেক পক্ষের, এমনকি খালেদা জিয়ার নিজের দলের পক্ষেরও কারো কারো চোখে এটি সন্দেহজনক মনে হচ্ছে এবং তারা সেটি গোপন রাখছেন না, তারা সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিস্তারিত বলছেন। এই সন্দেহের জায়গাটা পুরোপুরি অমূলক নয়, কারণ হচ্ছে দেশের বড় রাজনৈতিক পরিসরে খালেদা জিয়ার ভূমিকা অনেকদিন ধরেই সীমাবদ্ধ। তিনি জেলে ছিলেন, তারপরে তিনি চিকিৎসা নিচ্ছেন, ঘরে আসছেন এবং সর্বশেষ তাকে নিয়ে আসা হয়েছিল সেনাকুঞ্জে। এমন একজন অসুস্থ ব্যক্তিকে কোন রকম মা ছাড়া সেনাকুঞ্জে নিয়ে আসার পেছনে কোনো দুরভিসন্ধি থাকলেও থাকতে পারে, থাকাটা অস্বাভাবিক নয়। এবং সরকার এ বিষয়টি রাজনৈতিকভাবে কাজে লাগাচ্ছে কিনা এমন প্রশ্ন দীর্ঘদিন ধরেই আলোচনায়। তার পুত্র তারেক রহমান দীর্ঘ সময় ধরে নির্বাসিত অবস্থায় এবং বর্তমান পরিস্থিতিতে তিনি মায়ের পাশে দাঁড়াতে বাংলাদেশে ফিরতে পারছেন না। তিনি স্ট্যাটাস দিয়ে বলছেন যে তিনি কেন ফিরতে পারছেন না সেটিও তিনি বলতে পারছেন না। নিরাপত্তা, কেউ বলছেন অ্যাসাইলাম, কেউ বলছে তাকে খুন করা হবে। আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি যে তারেক জিয়া বা তারেক রহমান দেশে ফিরতে পারবেন না এবং নির্বাচনের আগে তো নয়, তারেক রহমানের পক্ষে দেশে ফেরা সম্ভব নয়। কেউ বলছেন আন্তর্জাতিক শক্তি তারেক রহমানকে চায় না। এসব নানা রকমের প্রশ্ন তো রয়েছে। এসব প্রশ্নের ভেতরে নিরাপত্তার দোহাই দিয়ে একটা বড় রাজনৈতিক পরিবারের প্রধানকে দল সমর্থক নেতাকর্মীর কাছ থেকে ক্রমাগত দূরে সরিয়ে রাখা হবে কিনা বা রাখা হচ্ছে কিনা সেটি এখন আর শুধু রাজনৈতিক তর্ক হিসেবে দেখলে তো হবে না, এটি হয়ে উঠেছে একটি বাস্তব এবং দৃশ্যমান পরিস্থিতি। এখানে আরো একটি বিষয় উল্লেখযোগ্য যে বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে দীর্ঘদিন ধরে একটা শঙ্কা রয়েছে। এই ঘটনাটি সেটিকে মানে এই খালেদা জিয়ার নিরাপত্তা নিশ্চিত মানে আরো বেশি বাড়ানোর ঘটনাটা এই যে নিরাপত্তা শঙ্কা সেটাকে আরো তীব্র করে তুলবে। যদি একজন সাবেক প্রধানমন্ত্রী যিনি বর্তমানে গুরুতর অসুস্থ তাকে নিয়ে সরকারের বিশেষ নিরাপত্তা বলয় তৈরি করতে হয়, তাহলে সাধারণ নাগরিকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠা তো অস্বাভাবিক নয়। মানুষ স্বাভাবিকভাবে মনে করবে যদি দেশের একজন সাবেক শাসক নিরাপত্তার বাইরে না হন তাহলে আমরা কোথায়? এই প্রশ্ন আপনার মনে উঠছে নাকি আমার মন বাঁকা তাই আমার মনে উঠছে কেবল? আমি কিন্তু একা নই, আমি অনেককেই দেখতে পাচ্ছি যে এই প্রশ্ন তুলছেন তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে আসল রাজনৈতিক ঝুঁকি অন্য জায়গায়। এই পরিস্থিতি বা এই বাড়তি নিরাপত্তা খালেদা জিয়াকে এমনভাবে বিচ্ছিন্ন করে ফেলবে যে তার দলীয় নেতাকর্মীরা তার এক মাইলের মধ্যে আসতে পারবেন না যদি তিনি বেঁচে থাকেন। এমনকি তার নেতারা যারা স্থায়ী কমিটির সদস্যরা কি যেতে পারবেন কোন রকমের এসএসএফ এর পাস ছাড়া? যদি না পারেন তাহলে খালেদা জিয়া মানে কি করে নির্দেশনা দেবেন? তবে কেউ কেউ যে বলছেন যে এটা শুধুমাত্র তাকে হাসপাতালে কেউ যাতে ভিড় না করে সেজন্য দেওয়া হয়েছে, আপনার কি মনে হয়? সেক্ষেত্রে প্রশ্ন উঠতে পারে না যে তিনি সুস্থ হয়ে গেলে কি এই নিরাপত্তা তুলে নেওয়া হবে? আর যদি মানে ধরেন সেটা হয় যে তুলে নেওয়া হলো, তাহলে এই গুরুতর অসুস্থ অবস্থায় তাকে এটা দিয়ে কি লাভ হলো বলেন? তিনি তো হাসপাতালের সুরক্ষাতেই আছেন, তাই না? তার মানে এটা শুধু চিকিৎসা সংক্রান্ত তথ্য নিয়ে বিভ্রান্তি তৈরি করছে না, বরং তাদের অন্য উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যগুলোকে স্পষ্ট করছে। যদি একজন দলের প্রধানকে দীর্ঘ সময় ধরে জনতা, দলীয় কর্মী বা এমনকি ঘনিষ্ঠ সহযোগীদের থেকেও আলাদা রাখা হয়, তাহলে দলের ভেতরের নেতৃত্ব ভবিষ্যৎ কৌশল বা আলোচনা তা পুরোপুরি ভেঙে পড়বে এবং খালেদা জিয়া পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবেন তার দল থেকে, নেতাকর্মীদের কাছ থেকে। অনেকে মনে করছেন এভাবে বিচ্ছিন্ন করে রাখার উদ্দেশ্য হলো বিএনপির রাজনৈতিক সামর্থ্য এবং ভবিষ্যৎ পরিকল্পনাকে দুর্বল করা। আমার তো মনে হয় -2 থিওরির বাস্তবায়ন। শেখ হাসিনা নেই, খালেদা জিয়াকে নিরাপত্তার নামে আলাদা করে ফেলা। মানুষ তো প্রশ্ন করতে শুরু করেছে ইতিমধ্যেই যে তার শারীরিক অবস্থার প্রকৃত তথ্যই কি জনগণের কাছে পৌঁছাচ্ছে, নাকি নিরাপত্তার আবরণ ব্যবহার করে সরকার জনমত নিয়ন্ত্রণ করতে চাইছে। কেউ কেউ অভিযোগ করছেন যে তিনি হয়তো ইতিমধ্যে মারাই গেছেন, কিন্তু সরকার তো সেটা প্রকাশ করছে না, যাতে রাজনৈতিক প্রতিক্রিয়ার ঢেউ সামাল দেওয়া যায়। এটা যে প্রকৃত তথ্য গোপন করার জন্য হচ্ছে তাতে কোনো সন্দেহ নেই। এই দাবি যতই চরম মনে হোক, এরকম প্রশ্ন ওঠার পেছনে দায় একেবারে শূন্য থেকে তৈরি হয়নি। তথ্যের অসঙ্গতি, যোগাযোগ সীমিত রাখা, তীব্র রাজনৈতিক প্রতিযোগিতা, এক একজন এক এক সময় কথা বলা, সব মিলিয়ে পরিবেশ এমন এক অবস্থায় দাঁড়িয়েছে যেখানে গুজবই তথ্যের জায়গা দখল করেছে। খালেদা জিয়াকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে নিরাপত্তা দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থায় শুধু প্রশ্ন নয়, পুরো রাষ্ট্রই এক ধরনের অস্বস্তির মধ্যে দিয়ে যাচ্ছে। একটি গণতান্ত্রিক রাষ্ট্র তার নেতাদের নিরাপত্তা দেবে, এটা স্বাভাবিক, কিন্তু সেই নিরাপত্তা যদি সন্দেহ তৈরি করে বা রাজনৈতিক যোগাযোগ ভেঙে দেয়, তাহলে সেটা দেশের জন্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। কারণ এখানে নিরাপত্তা আর স্বাধীনতা দুটোই সমান গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় কথা হলো নিরাপত্তা কেবল খালেদা জিয়ার নয়, গোটা রাষ্ট্রেরই যে প্রয়োজন, সে কথাটি আজকে আমি বলতে চেয়েছি। আপনার প্রয়োজন, আপনার সন্তানের প্রয়োজন, আপনার আশেপাশের সকলের প্রয়োজন। খালেদা জিয়া সরকার প্রধান ছিলেন, গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার অবশ্যই নিরাপত্তা প্রয়োজন, কিন্তু রাষ্ট্র আপনার কথা ভুলে যাচ্ছে, সাধারণ নাগরিকের কথা ভুলে যাচ্ছে। এটাই ভয়ঙ্কর। আমি দেখতে পাচ্ছি যে গোটা রাষ্ট্র ভয়ঙ্করভাবে নিরাপত্তাহীন হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন না? আপনিও পাচ্ছেন।